নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনা প্রবাহ নিয়ে। আজ সংসদের ভিতরে যে দৃশ্য দেশ দেখল তা শুধু অস্বস্তিকর নয়, গভীরভাবে প্রশ্নবিদ্ধ। মাত্র ৪ মিনিট, হ্যাঁ, মাত্র ৪ মিনিটের মধ্যেই লোকসভার চেয়ার ছেড়ে উঠে দাঁড়াতে বাধ্য হলেন স্পিকার ওম বিড়লা। প্রশ্নকাল শুরু হবার কয়েক মিনিটের মধ্যেই এমন হট্টগোল, এমন চাপ, এমন অস্বাভাবিক পরিস্থিতি তৈরি হল যে সংসদ মুলতবি ঘোষণা ছাড়া আর কোনো পথ রইল না। প্রশ্ন উঠছে, এই হট্টগোল কার? বিরোধীদের? না, আজ সংসদের ভিতরে যে বিশৃঙ্খলা সৃষ্টি হল তার উৎস ছিল স্বয়ং শাসক পক্ষ। এতদিন আমরা শুনেছি বিরোধীরা সংসদ অচল করে দেয়। আজ ছবিটা উল্টো। আজ শাসক দলের বেঞ্চ থেকেই এমন উত্তেজনা, এমন স্লোগান, এমন চাপ তৈরি হল যে স্পিকার চেয়ার ছেড়ে উঠলেন। এই ঘটনা হঠাৎ নয়, বিচ্ছিন্ন নয়। এর পেছনে রয়েছে রবিবার দিল্লির রামলীলা ময়দানে হওয়া কংগ্রেসের মেগা সমাবেশ ভোট চোর গদি ছাড়ো কর্মসূচি। ভিড়ের সংখ্যা নিয়ে রাজনৈতিক বিতর্ক চলতেই পারে, কিন্তু রাজনৈতিক প্রভাব নিয়ে কোনো সন্দেহ নেই। সেই সমাবেশের কিছু ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। একটি ভিডিও বিজেপি নিজেই শেয়ার করে, যেখানে কিছু ব্যক্তিকে আপত্তিকর স্লোগান দিতে দেখা যায় বলে দাবি করা হয়। সেই ভিডিওকে সামনে রেখে আজ সংসদের ভিতরে এমন একটি পরিস্থিতি তৈরি করা হল যেন ওই স্লোগান সংসদের মধ্যেই উঠেছে। এখানেই মূল প্রশ্ন, সংসদের বাইরে বলা কোনো কথা কি সংসদের প্রশ্নকাল স্থগিত করার কারণ হতে পারে? সংসদীয় রীতি কি তাই বলে? অতীতে আমরা অসংখ্যবার দেখেছি, বিরোধীরা যদি সংসদের বাইরে কোনো রাজনৈতিক নেতার বক্তব্য সংসদের ভিতরে তুলতে চান, স্পিকার নিজেই হস্তক্ষেপ করে বলেছেন সংসদের বাইরে বলা কথা এখানে তোলা যায় না। আজ সেই নিয়ম কোথায় গেল? আজ কেন সেই একই যুক্তি প্রযোজ্য হল না? কেন আজ সংসদের বাইরের একটি রাজনৈতিক সমাবেশের ভিডিওকে হাতিয়ার করে সংসদের প্রশ্নকাল ভেস্তে দেওয়া হল? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আমরা এক গভীর রাজনৈতিক কৌশলের দিকে এগোই। একটা বিষয় এখানে স্পষ্টভাবে বলা দরকার, যদি সত্যিই কেউ কোনো নেতার বিরুদ্ধে হিংসাত্মক বা অশালীন স্লোগান দেয় তা নিন্দনীয়। রাজনৈতিক মতভেদ থাকবে, তীব্র সমালোচনা থাকবে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা হিংসার ইঙ্গিত কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেই নৈতিক অবস্থান নিতে কোনো দ্বিধা নেই। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। সংসদের ভিতরে আজ কি সেই নৈতিক অবস্থানটাই মুখ্য ছিল, নাকি সেটাকে অজুহাত করে সংসদ চালু না রাখার একটি রাস্তা তৈরি করা হল? কারণ আজ সংসদের এজেন্ডায় ছিল একাধিক জ্বলন্ত প্রশ্ন: বায়ু দূষণ নিয়ে নাগরিকদের ক্ষোভ, জনস্বাস্থ্যের সংকট, অর্থনৈতিক চাপ, বেকারত্ব, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্যবৃদ্ধি। এই বিষয়গুলো নিয়ে প্রশ্ন উঠলে সরকারকে উত্তর দিতে হতো। প্রশ্নকালই হল সংসদের সেই সময় যখন সাংসদরা তাদের এলাকার সমস্যাগুলো সরাসরি সরকারের সামনে তুলতে পারেন।
বহুবার স্পিকার নিজেই বলেছেন, প্রশ্নকাল নষ্ট করবেন না, অথচ আজ সেই প্রশ্নকালই ৪ মিনিটে শেষ হয়ে গেল। আরও একটি বিষয় লক্ষ্য করার মতো, লোকসভায় যা ঘটল, ঠিক একই সময়ে রাজ্যসভাতেও প্রায় একই ছবি। সেখানেও শাসক দলের নেতারা উঠে দাঁড়ালেন, একই অভিযোগ তুললেন, একই উত্তেজনা, এবং সেখানেও সভা মুলতবি। এটা কি নিছক কাকতালীয়, নাকি একটি সুপরিকল্পিত রাজনৈতিক সিদ্ধান্ত, সেশনের শুরুতেই সংসদের কার্যক্রম থামিয়ে দেওয়া? যদি তাই হয়, তাহলে প্রশ্ন ওঠে, কেন এই তাড়াহুড়ো, কেন এই অস্থিরতা? সংসদ কোনো যুদ্ধক্ষেত্র নয়। এখানে সরকার ও বিরোধী মুখোমুখি হবে, যুক্তি দিয়ে কথা বলবে, প্রশ্ন করবে, জবাব দেবে। আমরা রাজনৈতিক প্রতিপক্ষ হতে পারি, কিন্তু শত্রু নই। আজ সংসদের ভিতরে যে ভাষা, যে আবেগ, যে নাটকীয়তা দেখা গেল, তা কি সেই সাংবিধানিক দায়িত্বের সঙ্গে মানানসই? সংসদের বাইরে রাজনৈতিক সভায় কি বলা হল, তার রাজনৈতিক জবাব রাজনীতির ময়দানেই হতে পারে, কিন্তু সংসদের ভিতরে সেই বিষয় এনে সংসদ অচল করা, এটা কি গণতন্ত্রের স্বার্থে? আরেকটি প্রশ্ন অনিবার্যভাবে সামনে আসে। অতীতে প্রধানমন্ত্রী নিজে বিরোধীদের বিরুদ্ধে বহু কঠোর ভাষা ব্যবহার করেছেন। সেই বক্তব্যগুলো কি সংসদের ভিতরে এনে প্রশ্নকাল বন্ধ করা হয়েছে? কখনো নয়। তাহলে আজ কেন এই ব্যতিক্রম? কেন আজ শাসক পক্ষই সংসদ বন্ধের পথে গেল? এর উত্তর একটাই ইঙ্গিত দেয়, সরকার হয়তো কিছু প্রশ্নের মুখোমুখি হতে চাইছে না। প্রশ্নই কি এখন সবচেয়ে বড় ভয়? আজকের এই ৪ মিনিটের ঘটনা আসলে একটি বড় বার্তা দেয়। সংসদকে ব্যবহার না করে সংসদকে এড়িয়ে যাওয়ার প্রবণতা কি বাড়ছে? যদি তাই হয়, তাহলে তা গণতন্ত্রের জন্য অত্যন্ত বিপজ্জনক, কারণ সংসদই সেই জায়গা যেখানে জনগণের প্রশ্ন রাষ্ট্রের সর্বোচ্চ মঞ্চে ওঠে। সংসদ বন্ধ মানে প্রশ্ন বন্ধ, জবাব বন্ধ, আর শেষ পর্যন্ত জনগণের কণ্ঠস্বর স্তব্ধ। আজকের এই ঘটনায় তাই মূল প্রশ্ন একটাই, প্রশ্ন উঠতেই কি সরকার পালাচ্ছে? সংসদ কি আজ আর প্রশ্নের জায়গা রইল, নাকি শুধু ক্ষমতার প্রদর্শনের মঞ্চে পরিণত হল? এই প্রশ্নের উত্তর সরকারকেই দিতে হবে। সংসদের ভিতরে না পারলে সংসদের বাইরে দেশের মানুষকে সেই উত্তর দিতেই হবে, কারণ গণতন্ত্রে প্রশ্ন করা অপরাধ নয়, আর প্রশ্ন থেকে পালানো কোনো সমাধানও নয়। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন? কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।